হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেকেই কমেন্ট করেছে দিদি চোখের ব্যায়াম দেখাও। আমি কিছু চোখের ব্যায়াম তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই করতে পারো। আর এইগুলো না একটু সময় নিয়ে করবে তাহলে খুব ভালো হয়, মানে তাড়াহুড়ো করে এইসব ব্যায়াম করলে কোনো কাজ হবে না, সময় নিয়ে করতে হবে, ঠিকভাবে করতে হবে, তাহলে নিশ্চয়ই উপকার পাবে। প্রথমে সোজাভাবে বসবো, বসে আমার ডান হাতের বুড়ো আঙুল যেটা থাম ফিঙ্গার, ডান হাতের বুড়ো আঙুলটাকে আমি সোজা প্রথমে নাকে টাচ করব। প্রথমে নাকে টাচ করব, আমার হাতটা মানে আমি ক্যামেরাটা একটু সরিয়ে দিই। প্রথমে নাকে টাচ করব। এইবার এই বুড়ো আঙুলের দিকে আমি পুরো চোখ নেব, চোখ কিন্তু আমি অন্যদিকে সরাবো না, আমি পুরো শুধু বুড়ো আঙুলের মাথাটার মধ্যেই আমার চোখটাকে রেখে দেবো। এইবার এই বুড়ো আঙুলটাকে আস্তে করে পুরো সোজা বুড়ো আঙুলের মাথায় কিন্তু আমার চোখটা রয়েছে, আমি কিন্তু চোখ অন্যদিকে সরাবো না বা ঘাড় সরাবো না, কিছু মানে কোনো দিকে কোনো নড়া, শুধু চোখটাকেই আপ ডাউন করবো। আবার নিয়ে আসবো, বুড়ো আঙুলের মধ্যেই আমি চোখটাকে আটকে রাখবো, সামনে নিয়ে আসবো, আবার দূরে নেবো, আবার সামনে নেবো, আবার দূরে। এইভাবে দশ বার করবে। দেখো বুড়ো আঙুলটাকে এরমভাবে নেবো সোজা নিয়ে, এইবার আমি আস্তে করে ডান দিকে নেবো, কিন্তু আমি ঘাড় সরাবো না, শুধু আমার চোখের মণি সরবে, আমার ঘাড় সরবে না, কিন্তু আমার চোখের মণি যত দূর বুড়ো আঙুলটাকে দেখা যায় সাইডে নেবো, তত দূর আমার চোখের মণিটাকে ঘোরাবো। আবার আস্তে করে যখন নিয়ে আসবো, বুড়ো আঙুলের মাথাটার মধ্যেই কিন্তু আমি রেখে দেবো আমার চোখটাকে, যখন আস্তে করে নিয়ে আসবো আবার আস্তে করে সামনে রেখে দেবো, রেখে এবার সামনে আবার টানবো। সেম এটা বাঁ হাত দিয়েও করব। প্রথমে এরকমভাবে বুড়ো আঙুলটাকে দেখব, নাকের মধ্যে টাচ করে আস্তে করে দূরে সরাবো, পুরো হাত সোজা করব। তারপর আমি আস্তে করে যেদিকে যাবে আমি বুড়ো আঙুলের মাথাটাকে দেখব, আমি কিন্তু ঘাড় সরাবো না, ঘাড় কিন্তু আমার স্ট্রেট রয়েছে, আমি কিন্তু এরকম এইদিকে ওইদিকে করব না, আমি কিন্তু এইখান থেকে শুধু বুড়ো আঙুলটাকেই আমি দেখবো, আমি চোখের মণিটা শুধু সরবে, আমার মাথা ঘাড় কোনো কিছুই নড়বে না, ঠিক আছে। আবার যখন আসবে আমার মণি ঘুরেই সামনে আঙুলটাকে দেখব, আবার এখানে সোজা হবে, তারপর এখান থেকে আবার আমি সামনে নিয়ে আসবো। এটা হলো। এইবার এইটাই করব, আমি কোনাকুনি করব। প্রথমে ডান হাত দিয়ে করব, ডান হাত দিয়ে প্রথমে দেখো, প্রথমে এরকম তুলব, ওপরে আবার নিয়ে আসবো, নিচে, আবার সামনে নিয়ে আসবো, ওপরে, আবার নেবো, নিচে। আমি কিন্তু ঘাড় ঘোরাবো না, ঠিক আছে, শুধু কোনাকুনি ওপরে নিচে। সেম উল্টো হাত দিয়ে বা হাত দিয়ে কোনাকুনি নিচে, আবার এই সরি কোনা ওপরে যাবে, ওপরে দেখব, নিচে আসবে, নিচে দেখব, ওপরে যাবে, দেখব, আবার নিচে দেখব। এরমভাবে প্রথম দিন দশটা, তারপরের দিন পনেরোটা, কুড়িটা, এরমভাবে পরপর পরপর করতে থাকো। ব্যায়ামগুলো করো। আমি আরও মানে চোখেরই আরও ব্যায়াম আছে, সেটাও দেখাবো অবশ্যই। আর এটার পরেই আমি পোস্ট করবো, মানে এই ব্যায়ামটার পরেই পোস্ট করবো, যেহেতু চোখের ব্যায়াম একসঙ্গে সব কটা ভালো করাই ভালো। এবার আমার যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি ওই জন্য ভাগ ভাগ করে পোস্ট করছি। তোমরা কিন্তু করার সময় একসঙ্গে করো, অসুবিধা নেই। মানে একটু ভালো করে ধীরে সুস্থে দেখে করো, ঠিক পারবে।